আলাইকুম, Raiba Agro YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আপনাদের আজকে আমি দেখাবো আমার এই বেগুন ক্ষেত। এই বেগুন ক্ষেত নিয়ে আজকে মানে ভিডিওটা। এখানে আমি দুই জাতের বেগুন লাগাইছি। তাহলে চলেন আমার এই বেগুন ক্ষেতটা আপনাদের দেখাই। এই বেগুন ক্ষেত নিয়ে অনেকে ভিডিও চাইছে। তো এটা হচ্ছে অ্যাগ্রন সিডের ফিগ লিডার জাতের একটা বেগুন। আর এখানটা আমি আজকে লাগাইছি সেপ্টেম্বর মাসের 6 তারিখ, আজকে নভেম্বর মাসের 8 তারিখ। তাতে টোটালি আমার গাছের বয়স 62 দিন, মানে 2 মাস 2 দিন গাছের বয়স। 2 মাস 2 দিনে এখানে আমার ফলন অলরেডি 4টে হারভেস্ট হয়ে গেছে। এখানে 4টে হারভেস্ট হয়ে গেছে। তো প্রথম হারভেস্টে এখানে আমি 3 কেজি উঠাইছি বাগুন, আমার খাতায় লেখা, আমি সব জিনিসই মানে হিসাব রাখি। 3 কেজি উঠাইছি। দ্বিতীয়ত এখানে আমি 8 কেজি উঠাইছি। তারপরের টানে এখানে উঠাইছি আমি 48 কেজি। আর গত টানে চতুর্থ টানে এখানে আমার 100 কেজি হারভেস্ট হয়েছে। তো বাজার মূল্যটা সব মিলে ভালো, আমি 60 টাকা কেজি বিক্রি করতেছি, অ্যাভারেজ 55 60, 60 টাকা বিক্রি করতেছি। এখানে টোটালি আমার 8-9 হাজার টাকার মতো নামে গেছে। আর যদি বলেন যে ভাইরা এখানে কয় শতাংশ জায়গা, টোটালি এই জায়গা আমার 10 থেকে 12 শতাংশ জায়গা। এর ভিতরে আমার এখানে 4টা বিট আছে টমেটো, আর এ পাশে টমেটো 4টা বিট আছে টমেটো। আর এখানটা আমি দু জাতের বেগুন লাগাইছি। এখানে টোটালি চারা আমি কিনে আনছি 500 পিস চারার ভিতরে 20টা চারা আমার এখানে আর কি নাই, 2 4 5টা চারা মানে ছোটকালে ভাইরাস লাগছিল উড়াই ফেলাই দিছি, আর কয়েকটা চারা মরছিল আর কি। হাতের 5টা আঙ্গুল সমান না, 500 চারা লাগলে 2 4 5টা 10টা চারা মরতে পারে, স্বাভাবিক, এটা কোনো ইয়ে না। এখানে টোটালি আমার 480টা গাছ আছে। 480টা গাছ থেকে মোটামুটি আমার ভালোই ফলন উঠতেছে, সামনে ফলন আরো উঠবো। তো এখানটায় যদি বলেন এখানে আমার খরচটা কিরকম, এখানে প্রথম অবস্থায় জমি প্রস্তুত করতে আমার যেটা মানে খরচটা যায়, এটা প্রতি শতাংশে 1200 টাকা যায়। এখানে আমার 8 শতাংশ জায়গা, 10 শতাংশ জায়গা, আমার 10 থেকে 12 হাজার টাকা প্রথমত গেছে। তারপরে এই জায়গাটা আমার একটা করে খুঁটি লাগে, যে দেখতেছেন গাছে খুঁটি, একটা করে খুঁটি লাগে, রশি লাগে, রশিতে বাঁধতে হয়, লেবার লাগে, তারপরে মাঝে মধ্যে স্প্রে করা, সার দেওয়া। এখানে আমি জমি প্রস্তুত করছিলাম, একটা বার সার দিছি, তারপরে একবার সার দিছি, 3 দিন আগে সার দিছি। আর এখানটায় মাঝে মাঝে স্প্রে করা লাগে। এখানটায় প্রজেক্টটা আমি ছিলাম না কয়েকটা দিন, না থাকার কারণে প্রজেক্টটা একটু কীটনাশক উল্টাপাল্টা ভুলের কারণে গাছগুলো আমার একটু কুকড়াই গেছিলো, মাথাটা চাইবে গেছিলো। তো এখানে আমি পরশু দিন একটা স্প্রে করছি, এটা দেখতে পাইতেছেন গাছের ডগগুলো অলরেডি ছেড়ে দিতেছে, আর গাছের ফুল ফল আসতেছে, এই যে ফুল আসতেছে, গাছগুলো আমার আগের মতন স্বাভাবিক হইতেছে। আর ওইখানে আমার কয়েকটা গাছ ছিল এই ক্ষেতে, কয়েকটা গাছ ছিল মানে পাড়া ভাড়া বেড়াম, বেগুন ক্ষেতের এইটা বেড়াম। এটা আমি বলছিলাম একটা ভিডিওতে, এই গাছগুলো আমি মানে উঠায় না ফেলায় এটার আমি কোনো একটা ট্রিটমেন্ট করবো যাতে এটা দমন করা যায় কিনা। তো আপনারা লক্ষ্য করেন, আমি হাইটা আগে ক্ষেতটা আপনাদের দেখাবি ব্যায়ামটা আছে কিনা। হালকা অনেক ছিল, একদম গাছটা আমি রিকভারি করে ফেলাইছি, একটা বার মাত্র স্প্রে করছি, রিকভারি। যে দেখতে পারতেছেন এই গাছটা সবুজ হয়ে গেছে, এখানে একটু আছে, আর একটা বার আমি স্প্রে দিই, ঠিকঠাক মতো দুইবার স্প্রে করলে এটা মানে সমাধান হয়ে যাবে। তো এই হচ্ছে বেগুন ক্ষেতের এই রোগ। আর এখন তাহলে আমি আপনাদের দেখাই আমার বেগুন। আজ থেকে 2 বছর আগে আমি এই জাতের বেগুন চাষ করছিলাম। বেগুন চাষ করে আপনাদের একটা দেখাইছিলাম মানে কীরকম পরিমাণ ফলন। আবার আমি এই বছর আবার বেগুন চাষ করছি, এই ফিট লিডার জাতের বেগুন। তাহলে একটু দেখাই আমি আপনাদের ফলনটা আমার বেগুনের। নিচের দিকে মানে আসেন, যদি লক্ষ্য করেন এক একটা গাছে কি পরিমাণ বেগুন ধরছে। মানে গাছের বয়স ভাই বেশি দিন নেই, সামনে খেলা আমি দেখামু, মানে 62 দিন গাছের বয়সে এই যে দেখেন এক একটা ঝোপায় 4টা 5টা করে বেগুন তুলতেছে। এই যে যদি লক্ষ্য করেন গাছে শুধু বেগুন আর বেগুন। এই গাছটায় সবটি বেগুন যদি আমার বড় হয় মোটামুটি 7টা 8টা কেজি আসতেছে। সবটি বেগুন বড় হলে যে বেগুনটি আছে এখানে আমার 5 কেজি বেগুন হবো। এই একটা নেই, মানে এক সাজেই এক সালানি। আর এখানে আমি বলছি 4বার হারভেস্ট অলরেডি আমার হয়ে গেছে এখানটা 62 দিন বয়সে। গত পরশু এখানে হারভেস্ট করছে, আবার আজকে হারভেস্ট করুন। খালি এই গাছটা ভাই একটু লক্ষ্য করেন ভাই, যে প্রতিটা গাছ এরকম, প্রতিটা গাছ একদম গোড়া থেকে শুধু খালি বেগুন আর বেগুন, এটা বেগুন আর বেগুন। হয়তো বা বলতে পারেন যে রাকিব ভাই মনে হয় বানায় বনিয়ে কয় ভাই করে। প্রতিটা গাছ ভাই আমি দেখাম, প্রতিটা গাছ এরকম বেগুন। বেগুনের ফলের শেপ সাইজ মাশাআল্লাহ আমি ছিলবো দেখাই যদি আপনাদের একটা বেগুন মানে যেটা ম্যাচুর হয়েছে বেগুনগুলা। আর এই বেগুনগুলো আমার আরো মোটা এবং কি বড় হইব। এই যে ঝুলতেছে বেগুনগুলা, এই যে অনেক সুন্দর বেগুন, একদম লম্বা। এই পাশটা আমার সামনের এই গোপটা আসেন, মানে প্রতিটা গোপে যদি লক্ষ্য করে আমি এই বেগুন আপনাদের দেখাইতে পারবো। এই যে গাছে বেগুনের ভরে, এই দেখতেছেন বেগুন, বেগুনের ভরে আমার গাছের ডালই এখন মনে হয় যে ভেঙে যাওয়ার একটা কায়দা বায়দা। এই দেখেন বেগুনের শেপ সাইজ গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ঢাল ভেঙে গেছে, গাছ ভেঙে গেছে, লোড নিতেছে না। 2 বছর আগে আমার এরকম হয়েছিল, আমি এক একটা গাছে 2বার 3বার করে খুঁটি দিছি খালি। 2 বছর আগে আমার এরকম ফলন দিয়েছিল আল্লাহ, মানে গাছের খুঁটি ভেঙে পড়ে যায়। এই বেগুন দেখতেছেন, গাছ বোঝাই খালি বেগুন আর বেগুন, প্রতিটা গাছেই এরকম ফলন।
আপনাদের দেখালাম আমার এই ফিলিডার জাতের ফলন। আমার ওই পাশে আরেকটা জাতের বেগুন লাগাইছি, চলেন তাহলে আমি দেখাই। সামনে আমার আরেকটা জাতের বেগুন লাগাইছি, ওই বেগুনের ফলনটা আপনাদের দেখাই। তাই আমার ইন্ডিয়ান চক্র বিএনপি 422। যদি দেখায় আপনাদের বেগুন প্রথম থেকে দেখাই, প্রথম গাছ থেকে। এই যদি লক্ষ্য করেন বেগুনগুলা, মানে বেগুনের শেপ সাইজগুলা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর বড় বড় একটা বেগুন। এই যে এটাও গাছে 10টা 12টা 15টা করে ধরছে, প্রচুর বেগুন। এই যে আসেন নিচে, একদম নিচে শুধু বেগুন আর বেগুন ঝুলতেছে প্রতিটা গাছে, লক্ষ্য করেন। এই যে বেগুন, এই বেগুনগুলো আবার ওই ফিলিডার বেগুনের মতন প্রতি ঝোপায় 4টা 5টা ধরে না, কিন্তু ঝোপায় একটা করে ধরে বা দুইটা করে। এই ঝোপায় দুইটা দেখা যাইতেছে, একটা দেখা যাইতেছে, এরকম। মাশাআল্লাহ গাছে ফলন আমার অনেক ভালো ফলন দেখা যাইতেছে। তো সব মিলিয়ে বেগুন খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন। তো আজকের ভিডিওটা আমি আর বড় করবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Raiba Agro-র পাশে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আর সামনে এই বেগুন খেতে মানে এক সপ্তাহ পর পর একটা করে ভিডিও দেবো, কিরকম ফলন হলো, আপনারা মানে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।